একত্রিশে ডিসেম্বর যখন আসে, হায় হায়, আজকালকের যুব সমাজ, আজকালকের কিছু পোলাপান একত্রিশে ডিসেম্বর যখন আসে তখন তারা রাত্রিবেলায় উৎসব তারা করে, রাত্রিবেলায় গান বাজনার আয়োজন করে, বোমা ফুটায়, আতশবাজি, ফটকাবাজি আসে না নাই? অথচ তোমরা থার্টি ফার্স্ট নাইট তোমরা পালন করো, এটা মুসলমান পালন করতে পারে না। থার্টি ফার্স্ট নাইট পালন করা এটা মুসলমানের জন্য হারাম, ঠিক কিনা বলে? এটা মুসলমানের জন্য হারাম, কোনো মুসলমান করতে পারে না। প্রাচীনকালের রোম মুশরিক যারা ছিল তারা তো বিভিন্ন দেবতার পূজা করত। একটা দেবতা ছিল জানুস দেবতা। ওই জানুস দেবতার দুইটা মুখ ছিল। একত্রিশে ডিসেম্বর যখন আসতো, জানুস দেবতার একটা মুখের সামনে আইসা তারা বলতো, জানুস দেবতাকে তারা ভাগ্য ভাগ্য দেবতা মানত। হ্যাঁ জানুস দেবতা, এই যে গোটা এক বছর শেষ হয়ে গেল, তুমি আমাদেরকে ভালো রেখেছো, এই জন্য তোমার কৃতজ্ঞতা আদায় করি। এরপরে একত্রিশে ডিসেম্বর যখন রাত বারোটা শেষ হয়ে যায়, ওই জানুস দেবতার অপর মুখে মুখে গিয়া বলে, আগামী এক বছরও আমাদেরকে ভালো রাখো, এই জন্য প্রার্থনা করে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, ভালো রাখার মালিক কে? ভালো রাখার মালিক আল্লাহ, সুখে রাখার মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। আজকে ওই মুসলমানরা সে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট পালন করে। না না না, তুমি এ সমস্ত উৎসব কেন পালন করতে যাইবা? আল্লাহ তাআলা তো মুসলমানদের জন্য উৎসব দান করেছেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, আবু দাউদ শরীফ কিতাবের নাম, আবু দাউদ শরীফের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা। আল্লাহর নবী যখন মক্কা থেকে হিজরত কইরা মদিনায় যায়, মদিনায় গিয়ে আল্লাহর নবী দেখলেন, ওয়ালা হুম ইয়াউমানি ইয়ালআবুনা ফিহিমা, মদিনার লোকেরা তাদের এমন দুইটা দিন ছিল যে দুইটা দিন তারা খেলাধুলা করত, আনন্দ ফুর্তি করত, উৎসব তারা পালন করত। আল্লাহ নবী তাদেরকে ডাক দিয়া বলে, মা হাদানিল ইয়াউমান, তোমরা যে এই দুইটা দিন উৎসব পালন করো, খেলাধুলা করো, এটা কিসের দিন? সবাই জবাব দিল, পয়গম্বর, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগে এই বছরে দুইটা দিন খেলতামাশা করতাম, আনন্দ ফুর্তি করতাম, উৎসব পালন করতাম। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা। আল্লাহর নবী বলেন, এই যে তোমরা বছরের দুইটা দিন উৎসব পালন করো, এই দুইটা দিনের চাইতে দুইটা দিনের পরিবর্তে আল্লাহ তাআলা তার চাইতে দুইটা উত্তম দিন তোমাদেরকে দান করেছেন। সে দুইটা দিন হলো ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। একটা হলো ঈদুল আযহা, আরেকটা হলো ঈদুল ফিতর। একটা হলো কোরবানির ঈদ, আরেকটা হলো রমজানের ঈদ, রোজার ঈদ। তাহলে তুমি তোমার জন্য ইসলামের মধ্যে উৎসব পালন করতে চাও তো আছে, বলো হুজুর আমি তো একটু নাইট পালন করতে চাই, তো করো। আল্লাহ তাআলা তোমাদের জন্য উত্তম নাইট আল্লাহ দিয়া দিয়েছেন। আরে আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে সূরা নাযিল করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদরের রাতে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। আল্লাহু আকবার জোরে বলেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এ পয়গম্বর, আপনি কি জানেন লাইলাতুল কদর কাকে বলা হয়? আল্লাহ তাআলা নিজেই উত্তর দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাসের চাইতে উত্তম। লাইলাতুল কদরে যদি কেউ নাইট পালন করে, মানে ইবাদত করে, লাইলাতুন শব্দের অর্থ হলো নাইট। কথা বোঝা আসছে কিনা? যে নাইট মানে রাত্র, তো তো লাইলাতুন মানে নাইট। কথা বোঝা আসছে কিনা? এ যুবক ভাই, যদি তোমাকে নাইট পালন করতে হয়, আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই যে আমি আল্লাহ শবে কদর দিয়া দিলাম, লাইলাতুল কদর আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম, তখন তুমি নাইট পালন করো, আল্লাহর কুদরতি কদমে সেজদা করো, জোরে কোন সুবহানাল্লাহ। খায়রুম মিন আলফি শাহর, এটা তোমার জন্য হাজার হাজার বছরের চাইতো, ইবাদতের চাইতো বেশি সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবে। তুমি কেন একত্রিশে ডিসেম্বর আসলে থার্টি ফার্স্ট নাইট তুমি পালন করবা? আরে তোমার যদি নাইট পালন করতে মন চায়, বছরে তিনশো পঁয়ষট্টি দিন তুমি নাইট পালন করো। প্রতি নাইটে, প্রতি রাতে আল্লাহ তাআলা, প্রতি রাতের শেষ ভাগে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে আইসা আইসা আল্লাহ তাআলা বান্দারে ডাকতে থাকে, ও বান্দা, সবাইতে ঘুমে বিভোর, কে আছো? আমি আল্লাহরে ডাকবা। আল্লাহু আকবার জোরে বলেন। বুখারী শরীফে আসছে, বুখারী শরীফে আসছে, বুখারী শরীফের এগারোশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস। আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, নবীর সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলাস সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির।
আল্লাহ নবী বলেন, যখন রাতের দুই তৃতীয়াংশ শেষ হয়ে যায়, রাতের শেষ ভাগ যখন চলে আসে, আমাদের রব আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ কইরা আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়া দিয়া বলতে থাকে, মাইয়াদুনি, এ বান্দা কে আছো, আমি আল্লাহরে ডাকবা, আমি আল্লাহরে একটু ডাকল। আমি আলিদু ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমি আল্লাহর কেউ নাই, আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, মা নাই, বাবা নাই, কেউ নাই, আমি আল্লাহর শুধুমাত্র তোমরা আদরের বান্দারা আছো। মাইয়াদুনি ফাস্তাজিব লাহু, আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়া বলতে থাকে, বান্দা আমি আল্লাহর একটু ডাকবানি, ফাস্তাজিব লাহু, বান্দা তুই আল্লাহ আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে দেরি করি না। আল্লাহু আকবার। মাইয়াদুনি ফাস্তাজিব লাহু, বুখারী শরীফের এগারোশো পঁয়তাল্লিশ নম্বর।